নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম ওয়েস্ট বেঙ্গল dairy farm এর পক্ষ থেকে, যেটা আমাদের উত্তর 24 পরগনা অশোকনগর হাবড়ায় অবস্থিত। সাধারণত বন্ধুরা আমাদের দুটো ফার্ম আছে, সবাই আপনারা জানেন, একটা অশোকনগর একটা হাবড়াতে। যেটা হাবড়াতে আছে সেটা জলেশ্বর মন্দিরের নিকট সর্দারপাড়াতে, এবং যেটা অশোকনগরে আছে সেটা আনোয়ারবেড়িয়া প্রাইমারি স্কুল মাঠের সামনে অবস্থিত। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন বন্ধুরা, তারা সবাই জানেন যে প্রত্যেক সপ্তাহে অন্তর আমি একটা করে ভিডিও আনি, এবং সেই ভিডিওতে সুন্দর সুন্দর ভালো ভালো কোয়ালিটির গরু, যেগুলি নিম্নে 12 কিলো থেকে শুরু করে 15, 18, 20, 22, 25, 30 কিলো পর্যন্ত গরু কিন্তু আমি ভিডিও দেখাই, এবং প্রত্যেকটা গরুই কিন্তু কোয়ালিটিফুল। এখানে যার যেরকম দরকার, কারোর হলস্টাইন, কারোর ফিজিয়ান, কারোর জার্সি, কারোর মুন্ডি, কারোর সিং, কারোর ক্রস, কারোর শঙ্কর জাতের, কারোর সাইওয়াল, কারোর গির, বিভিন্ন ধরনের ব্রিড কিন্তু আমাদের কাছে পাওয়া গিয়ে থাকে। এবার ব্যাপার হচ্ছে বন্ধুরা, এখন বর্তমানে দাঁড়িয়ে সবাই কিন্তু গরু কিনে বারবার ঠকে যাচ্ছে। গরু কিনে ঠকার পিছনে উদ্দেশ্য কিছুটা হচ্ছে নিজেদের ভুলভ্রান্তি থাকে, এবং কিছুটা যারা প্রতারিত করছে, তো উভয় মিলিয়েই কিন্তু মানুষ ঠকছে। প্রথম কথা হচ্ছে গরু কিন্তু কখনো হাট বাজার থেকে গরু কেনা উচিত না, কারণ তাদের সাথে নেক্সট টাইম যোগাযোগ করা যাবে না, এবং গরুটা বাড়িতে আনার পর সুবিধা অসুবিধা ফল্ট ডিফল্ট যাই হোক না কেন সেটা নিয়ে কিন্তু কেউ কিছু সঠিকভাবে বলতে পারবে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যেখান থেকে আপনারা গরু কেনেন না কেন, অবশ্যই সেটা যদি কোনো ভালো রেপুটেডেড ফার্ম হয়, মানে যেই জায়গা সম্বন্ধে লোকে জানে বা অনেক দিন সেখানে থেকে অনেকে গরু কিনছে, এরকম ভালো কোনো ফার্ম থেকে অবশ্যই আমি গরু কেনা রেকমেন্ডেড করব আপনাদের। যদি আপনারা আমার থেকে গরু নিতে চান, আমার ফার্মে আসতে পারেন। আমার ফার্মে আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কোয়ালিটির কিন্তু গরু আমি কিন্তু অল টাইম অ্যাভেলেবেল রাখি। আপনারা এনি টাইম আসলে 15টা 20টা গরু কিন্তু আপনারা দেখতে পাবেন, এবং যেরকম যার বাজেট, কারোর 50,000 বাজেট, কারোর 55, 60, 70, 80, 90, 1 লাখ, 1 লাখ 20, 30 হাজার, 1.5 লাখ টাকা পর্যন্ত কিন্তু আমার কাছে গরু থেকে যায়। যার যেরকম বাজেট অনুযায়ী সে কিন্তু সেরকম গরু আমার থেকে কালেকশন করতে পারেন। আমাদের এইখানে প্রধানত সব আমাদের এই ওয়েদারের গরুই আপনারা পাবেন, কারণ কি আমি বাইরের ওয়েদারের গরু আনি না, যেমন বিহার, পাঞ্জাব, এইসব গরুগুলো আমাদের ওয়েদারে বন্ধুরা কিন্তু সেটিং হয় না। এটা বারবার করে আমি ভিডিওতে বলি, আজকেও বলছি, যারা নতুন তারা অবশ্যই এই বিষয়টা ভালো করে আগে জেনে রাখতে হবে। গরু কেনার কিছু নিয়মাবলী, কিছু তথ্য যেগুলি আপনার অবশ্যই জানা দরকার। তাছাড়া কিন্তু আপনি গরু কিনতে গিয়ে বারবার ঠকবেন এবং বারবার আপনাকে প্রবলেমের সম্মুখীন হতে হবে।
বাইরে বিহার পাঞ্জাবের গরু আমরা কেন কিনবো না এবং কারা কিনবো না? যারা খুব অভিজ্ঞ ছাড়া বিহার পাঞ্জাবের গরু আমি বলবো না কিনতে। যাদের মিনিমাম 5 থেকে 10 বছরের গরুর বিষয়ে এক্সপিরিয়েন্স আছে তারাই কিন্তু, এবং যারা মেডিসিন সম্পর্কে নলেজেবল তারাই কিন্তু বিহার পাঞ্জাবের গরু নেওয়া তাদের পক্ষে অসুবিধা অতটা কারণ হয় না। কিন্তু যারা নতুন, যাদের বাড়িতে একটা দুটো গরু আছে বা প্রথম হঠাৎ করে হাট বাজারে বা বিহার পাঞ্জাবের গরু যদি আপনারা কেনেন, তারা এসে সেই জায়গাটা কিন্তু ট্যাকেল দিতে পারবেন না। তার এটাই কারণ কি গরুটা আসার পর তার একটা হেভি স্ট্রেস কন্ডিশন থাকে, গরুটা কি রোগবালাই নিয়ে আসছে সেটাও আপনি জানতে পারছেন না। আসার পর আপনার বাড়িতে 2-4 দিন পর অসুস্থ হয়ে যেতে পারে, গরুটা ইভেন মারাও যেতে পারে। তো যে একটা গরু কিনে যদি আপনার একটা গরু মারা যায় তাহলে অনেকটা কিন্তু লসের সম্মুখীন আপনাকে হতে হবে। সে তুলনায় আপনি যদি কোনো রেপুটেডেড ফার্ম বা ঘরোয়া কোনো বাড়ি থেকে বা আশপাশ থেকে যেখান থেকে আপনারা হোক না কেন সুস্থ সবল গরু দেখে শুনে আপনারা কেনেন, তাতে কিন্তু আপনারা লাভবান হবেন অবশ্যই। আর বাইরের গরু নিলে সেক্ষেত্রে কিন্তু একটা রিস্ক ফ্যাক্টর সব সময়ের জন্য কাজ করবে। এইবার তার থেকে সবথেকে বড় কথা হলো, বাইরের থেকে গরু নিলে আপনার যেরকম রিস্ক ফ্যাক্টর থাকে সেরকম গরুটা এসে কতটুক দুধ দেবে আপনারা সঠিকভাবে জানতে পারবেন না। যে কোনো খাটাল বা বাড়ি থেকে নিলে সেটা কতটুক দুধ দেবে তার রেকর্ড থাকবে আগে, যে আগের বিয়ানে এতটুক দুধ দিয়েছে, পরের বিয়ানে এতটা দেওয়ার ক্যাপাসিটি আছে বা এতটুক দিতে পারে, সেইটুকুনি আশা ভরসা আপনারা কিন্তু পাবেন। এইবার যারা নতুন ফার্ম করছে তাদের উদ্দেশ্যে বলবো, তারা কিন্তু অবশ্যই, যেমন ধরেন আপনি বিনা ড্রাইভিং লাইসেন্স একটা গাড়ি চালানো উচিত না, সেরকম বিনা তথ্য বিনা নলেজ ছাড়া আপনি যদি হঠাৎ করে একটা dairy farm খুলে বসেন 5টা 7টা 10টা গরু নিয়ে, সেক্ষেত্রে কিন্তু তার ডেয়ারি ফার্মের লসের সম্মুখীন হওয়ার 90% চান্স থাকবে যদি আপনার কাছে নলেজ না থেকে থাকে। কারণ একটা গরু কতটুক খাবে, কি খাবে, কোন খাবারটা কতটুক রেশিও দিতে হবে, তার দৈনন্দিন জীবনে তার কি ভিটামিন, কি ক্যালসিয়াম, কি মিনারেল মিক্সচার কি কি দরকার উইকলি বেস, তারপরে মাসে, এইগুলি কিন্তু আপনি কিন্তু কিছুই জানেন না। তো সেই কারণে আপনাকে এই তথ্যগুলো আগে পুরোপুরিভাবে জানতে হবে এবং যার থেকে গরু নিচ্ছেন তার থেকে আগে জানতে হবে যে সে আপনাকে গরু নেওয়ার পর কতটা হেল্প করছে। গরু কেনাটা কিন্তু খুব সহজ, কিন্তু গরু কেনার পর সে মেনটেনেন্সটা কিন্তু বন্ধুরা অনেকটাই কঠিন। যদি আপনি সঠিকভাবে মেনটেনেন্স না জানেন তাহলে কিন্তু আপনি গরুর কিন্তু পরিচর্যা করতে পারবেন না এবং সঠিক যে দুধটা সেটা কিন্তু আপনি পাবেন না। কারণ কিছু খাবার আছে যেতে দুধ হয়, কিছু খাবার আছে যাতে বডি হয়। আপনি যদি বডির খাবার দিয়ে দুধ খোঁজেন তাহলে কিন্তু দুধ হবে না। তখন বলবেন যে 15 কিলো দেখে আনলাম বা 15 কিলো বলে দিল, বাড়িতে এসে আমার 8 কিলো 10 কিলো হচ্ছে, কিন্তু আপনি তো খাবারের সঠিক রেশিওটা দেননি বা তার থেকে জানেননি। তো এই অনেকগুলো বিষয়, অনেকগুলো ফ্যাক্টর এখানে কাজ করে, যেই বিষয়গুলো আপনাদের জানতে হবে, বুঝতে হবে। এবং যারা নতুন dairy farm করছেন তারা যদি মনে করেন যে কনসাল্ট করতে চান, জেনে বুঝে করতে চান, অবশ্যই আমার ফার্মে আসতে পারেন। দেখাশোনা ফ্রি, কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার, আমি কাউকে কেনার জন্য সাজেস্ট করব না। আপনারা দেখেন, যদি ভালো লাগে কিনতে পারেন।
এছাড়া যদি আরও কিছু তথ্য জানার থাকে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে 8927539455, এই নাম্বারটা আপনারা কল করে জানতে পারেন। এবং যারা নিয়মিত দেখছেন তাদের অবশ্যই হয়তো চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে, আর যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন ডেয়ারি ফার্মিং রিলেটেড ভালো ভালো তথ্য এবং নলেজ পাওয়ার জন্য। আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Thank you.